Ramakrishna Math ও রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠ। এই বেলুড় মঠ প্রাঙ্গণেই শুরু হতে চলেছে টানা চার দিন ব্যাপী উৎসব, অনুষ্ঠান এবং বিশেষ পূজা। কী উপলক্ষে এই অনুষ্ঠান, কেনই বা এই আয়োজন, তার সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওটিতে। নমস্কার, আপনারা দেখছেন Bengali Devotion YouTube channel. ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি উৎসব উপলক্ষে বারোই মার্চ শুরু হচ্ছে অনুষ্ঠান এবং এরপর যে দুটি অনুষ্ঠান রয়েছে তা হল স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের একশো বছর পূর্তি উৎসব এবং স্বামী বিবেকানন্দ মন্দিরের শতবর্ষ পূর্তি উৎসব। এই উপলক্ষেই টানা চার দিন চলবে অনুষ্ঠান, বারোই মার্চ, তেরোই মার্চ, চোদ্দোই মার্চ এবং পনেরোই মার্চ, এবং মাঝে একদিন ষোলো তারিখ বাদে এরপর আবার সতেরো তারিখ রয়েছে সাধারণ উৎসব শ্রী শ্রী ঠাকুরের একশো উননব্বইতম জন্ম মহোৎসব। তাই বলতে গেলে একটানা পাঁচ দিন, মাঝের একদিন বাদ দিলে একটানা পাঁচ দিন আমরা সকলেই বেলুড় মঠ প্রাঙ্গণে উপস্থিত থেকে এক দিব্য অনুভূতি, দিব্য আনন্দে সামিল হতে পারব। এখন আমরা আপনাদের কাছে তুলে ধরব এই টানা চার দিনের অনুষ্ঠানের অনুষ্ঠান সূচি। প্রথম দিন আঠাশে ফাল্গুন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি উৎসব। অনুষ্ঠান সূচি: মঙ্গল আরতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে ভোর চারটে তিরিশ মিনিট, বেদপাঠ ও স্তব গান ভোর চারটে চল্লিশ মিনিট, উষা কীর্তন শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে ও মঠ প্রাঙ্গণে ভোর পাঁচটা তিরিশ থেকে সকাল ছটা তিরিশ মিনিট পর্যন্ত, শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পূজা ও হোম শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে সকাল সাতটায়, শ্রী রামকৃষ্ণ বন্দনা সভা মণ্ডপে সকাল আটটা থেকে নটা পর্যন্ত, পরিবেশনায় বেলুড় মঠের সন্ন্যাসী ও ব্রহ্মচারীবৃন্দ। এরপর থাকছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ ও ব্যাখ্যা করবেন স্বামী দেবরাজানন্দজি মহারাজ সকাল নটা পাঁচ থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ভক্তিগীতি শ্রী অনির্বাণ দাস ও শ্রী দীপ্তম সিনহা বিশ্বাস সকাল নটা পঞ্চাশ থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। এরপর শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ পাঠ ও ব্যাখ্যা করবেন স্বামী অমিতেশানন্দজি মহারাজ সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর বংশী বাদন শ্রী ঋত্বিক গুছাইত বেলা একটা বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত। এরপর গীতি নাট্য তুমি তম ভঞ্জনহার পরিবেশন করবেন ছাত্রবৃন্দ রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর বেলা বারোটা কুড়ি মিনিট থেকে একটা পাঁচ মিনিট পর্যন্ত। এরপর ভজন শ্রী সন্দীপ ঘোষ সকাল একটা দুপুর একটা দশ মিনিট থেকে দুপুর দুটো মিনিট দুটো পর্যন্ত। এরপর সরোদ বাদন ওস্তাদ সিরাজ আলী খান দুপুর দুটো পাঁচ থেকে তিনটে কুড়ি মিনিট পর্যন্ত। এরপর থাকছে ধর্মসভা শ্রী শ্রী রামকৃষ্ণ জীবন ও বাণী, সভাপতি স্বামী সুবীরানন্দজি মহারাজ এবং বক্তব্য রাখবেন স্বামী বেদানুরাগানন্দজি মহারাজ, স্বামী শুদ্ধিদানন্দজি মহারাজ, স্বামী শ্রীকান্তানন্দজি মহারাজ। এবং সবশেষে থাকছে সন্ধ্যা আরতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে সন্ধ্যা ছটা পাঁচ মিনিট থেকে। প্রসাদ বিতরণ হাতে হাতে হবে মা সারদা সদাব্রত ভবন বেলা এগারোটা থেকে দুটো পর্যন্ত সেই প্রসাদ বিতরণ অনুষ্ঠান চলবে। এরপর আমরা আপনাদের সামনে তুলে ধরছি স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের মন্দিরের একশো বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান, উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বুধবার, ইংরেজির তেরোই মার্চ দু হাজার চব্বিশ এই অনুষ্ঠান শুরু হবে মঙ্গল আরতির মাধ্যমে ভোর চারটে তিরিশ মিনিটে মঙ্গল আরতি। বেদপাঠ বেলুড় মঠের বেদ বিদ্যালয়ের ছাত্রবৃন্দ সকাল আটটা থেকে। এরপর শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবেন বেলুড় মঠের ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারী বৃন্দ সকাল আটটা কুড়ি থেকে নটা দশ মিনিট পর্যন্ত। পাঠ ও ব্যাখ্যা রয়েছে ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ, পাঠ করবেন স্বামী নিষ্ঠানন্দজি মহারাজ সকাল নটা পনেরো থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর পদাবলী কীর্তন পরিবেশন করবেন শ্রী স্বদেশ রঞ্জন দাস সকাল নটা পঞ্চাশ থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। বংশীবাদন শ্রী ইন্দ্রজিৎ বসু বিকেল তিনটে থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত। ধর্মসভা বিষয়ে স্বামী ব্রহ্মানন্দের জীবন ও বাণী, সভাপতি স্বামী শহীদানন্দজি মহারাজ এবং বক্তা হিসেবে থাকবেন বেলুড় মঠের ব্রহ্মচারী কেন্দ্রের ব্রহ্মচারীবৃন্দ। সন্ধ্যারতি শুরু হবে শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে। ভজন কীর্তন স্বামী ব্রহ্মানন্দ মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের আরতির পর অনুষ্ঠিত হবে। এরপর তিরিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার ইংরেজির চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ মঙ্গল আরতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে ভোর চারটে তিরিশ মিনিট। বিশেষ পূজা ও হোম স্বামী ব্রহ্মানন্দ মন্দিরে সকাল ছটা তিরিশ মিনিট। বেদপাঠ বেলুড় মঠের ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীবৃন্দ সকাল আটটা থেকে আটটা পঞ্চাশ মিনিট। শ্রীমদ্ ভগবতম পাঠ ও ব্যাখ্যা স্বামী তত্ত্ববিদানন্দজি মহারাজ সকাল নটা থেকে দশটা পর্যন্ত। এরপর পদাবলী কীর্তন পরিবেশন করবেন শ্রী পলাশ সরকার সকাল দশটা পাঁচ থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এরপর বেহালা বাদন শ্রী অম্লান হালদার সকাল বিকাল মার্জনা করবেন বিকাল তিনটা থেকে তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে ধর্মসভা। বক্তব্য রাখবেন স্বামী ভজনানন্দজি মহারাজ, স্বামী একচিত্তানন্দ জি মহারাজ, ডক্টর সোমনাথ ভট্টাচার্য ও শ্রী শক্তিপ্রসাদ মিশ্র। বিষয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজের জীবন ও বাণী। এরপর থাকবে ভজন ও কীর্তন স্বামী ব্রহ্মানন্দ মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের আরতির পর। এরপর আমরা আপনাদের সামনে তুলে ধরছি স্বামী বিবেকানন্দ মন্দির প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তি উৎসবের অনুষ্ঠান সূচি। পয়লা চৈত্র চোদ্দোশো তিরিশ শুক্রবার, ইংরেজির পনেরোই মার্চ চোদ্দোশো দু হাজার চব্বিশ। অনুষ্ঠান সূচি: মঙ্গল আরতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে ভোর চারটে তিরিশ মিনিট, বিশেষ পূজা ও হোম স্বামী বিবেকানন্দ মন্দিরে সকাল ছটা তিরিশ মিনিট, বেদপাঠ পরিবেশনায় বেলুড় মঠের বেদ বিদ্যালয়ের ছাত্রবৃন্দ সকাল আটটা থেকে আটটা পনেরো মিনিট, উপনিষদ ও রুদ্র প্রশ্ন পাঠ বেলুড় মঠের ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীবৃন্দ আটটা কুড়ি থেকে আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর খেয়াল শ্রী সুপ্রিয় দত্ত সকাল নটা থেকে দশটা পর্যন্ত। এরপর শুরু হবে ধর্মসভা সকাল দশটা পাঁচ মিনিটে, বিষয় স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী, সভাপতি স্বামী গিরিশানন্দজি মহারাজ, বক্তব্য রাখবেন স্বামী চন্দ্রকান্তানন্দজি মহারাজ, ডক্টর শেখ মকবুল ইসলাম ও ডাক্তার শিহরণ চক্রবর্তী। এরপর ধ্রুপদ পরিবেশন করবেন শ্রী সায়ন চন্দ্র বিকাল তিনটা থেকে তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত। পাখোয়াজ বাদন শ্রী করুণাময় দাস বিকাল তিনটা পঁয়তাল্লিশ থেকে চারটে পনেরো মিনিট পর্যন্ত। শ্রীখোল বাদন শ্রী মধু বর্মন ও শ্রী গোপাল বর্মন বিকাল চারটা কুড়ি থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। নৃত্যানুষ্ঠান কলাকর্ম ফাউন্ডেশন কলকাতা সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ থেকে সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যারতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে সন্ধ্যা ছটা পাঁচ মিনিট। এরপর ভজন ও কীর্তন পরিবেশিত হবে স্বামী বিবেকানন্দ মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের আরতির পর।
এইগুলি গেল বিশেষ অনুষ্ঠান স্বামী বিবেকানন্দের মন্দির এবং স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের শতবর্ষ পূর্তি উপলক্ষে। এরপর আমরা আপনাদের কাছে তুলে ধরছি ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্ম মহোৎসব, যেটি প্রতিবার পালিত হয় বেলুড় মঠে ঠাকুরের জন্মতিথির পরের রবিবার, সাধারণ উৎসব নামে আমি যেটিকে চিনি, তার অনুষ্ঠান সূচি এখন আমরা আপনাদের সামনে তুলে ধরছি। মঙ্গল আরতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে ভোর চারটে তিরিশ মিনিট, বেদপাঠ ও স্তবগান ভজন পরিবেশনায় বেলুড় মঠের সন্ন্যাসী ব্রহ্মচারীবৃন্দ সকাল আটটা থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পাঠ ও ব্যাখ্যা স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ সকাল আটটা পঞ্চাশ থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। পদাবলী কীর্তন শ্রী প্রহ্লাদ ঘড়ুই নটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ভজন ও ঐক্যতান পরিবেশনায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রমের দৃষ্টিহীন ছাত্রবৃন্দ বেলা দশটা পঞ্চাশ থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। এরপর তরজা পরিবেশনায় শ্রী গোপাল নস্কর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর বাউল গান শ্রী সাধু দাস বাউল ও শ্রী কাঙ্গাল দাস বাউল বারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর লালন গীতি পরিবেশনায় নূর আলম ফকির দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এরপর থাকছে সন্তুর বাদন পরিবেশনায় পণ্ডিত তরুণ ভট্টাচার্য বিকাল তিনটা থেকে চারটে পাঁচ পর্যন্ত। এরপর নাট্যাভিনয় নদের নিমাই পরিবেশনায় হাওড়া সমাজ বিকেল চারটে পনেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এছাড়াও মঠ অফিস প্রাঙ্গণে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তারও অনুষ্ঠান সূচি। ভক্তিগীতি শ্রী অসীম দত্ত সকাল দশটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। শ্যামা সঙ্গীত শ্রী সঞ্জয় দত্ত দশটা পঁয়ত্রিশ থেকে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত। গীতি আলেখ্য যুগাবতার শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী প্রেমিক সংঘ এগারোটা দশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত। এরপর রামায়ণ গান শ্রী রামেশ্বর গঙ্গোপাধ্যায় বারোটা পনেরো মিনিট থেকে একটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর ভজন পরিবেশনায় ছাত্রবৃন্দ রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বেলুড় মঠ দুপুর একটা তিরিশ থেকে দুটো দশ মিনিট পর্যন্ত। এরপর থাকছে কালী কীর্তন পরিবেশনায় বেলুড় মঠের সন্ন্যাসী ব্রহ্মচারীবৃন্দ দুপুর দুটো পনেরো থেকে চারটে পর্যন্ত। সন্ধ্যারতি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে সন্ধ্যা ছটা পাঁচ মিনিট এবং এরপর থাকছে নৃত্যানুষ্ঠান কল্পতরু পরিবেশনায় কলাক্ষেত্রম সভামণ্ডপে পরিবেশিত হবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। এবং প্রসাদ বিতরণ চলবে হাতে হাতে মা সারদা সদাব্রত ভবনে বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে সমস্ত ভক্তমণ্ডলীর মাঝে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তীতে এরকমই নানান ধরনের ভক্তিমূলক আপডেট পেতে বেঙ্গলি ডিভোশনাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।